বাজারে গেছি বলতে আমার এই কিছুদিন আগে ডাকাত পড়ছে ডাকাত পড়ছে এরকম একটা শব্দ আইছে না, ওই মাইকিনও করছে।
স্যালাইন খাওয়াইছেন? মুখে দিলে বমি করবে।
পরে আমি বাড়ি তখন শোয়া, তখন বাইরে এসি, সামনে সামনে বাড়ির দরজায় বাইরে এসি। পরে ওই মাথার উপরেই আমার আবার লাইট ছিল, বাতি, ওই বিদ্যুতের লাইট, বাতি জ্বলে। পরে আমার এলাকার পাঁচ সাতটা পোলাপান ওরা আয় আমার দেখে পিছনে ওই অপর সাইডে কোনি কইতে কইতে আইতে আছে যে
মুখে স্যালাইন খাওয়ানোর চেষ্টা করবেন, কথা বলছে?
আজকে ঘটনা?
পানি টানি দিলে খাইতেছে বলেন তো?
না, এটা হইলো পিছনে। আজকের ঘটনা হইল, আমি আজকে বিকালে বাজারে যাই, বাজারে যাইয়া বাজার করি এবং বাজার করিয়া আসার পথে আমার কাছে এক লোক আমার দেড় লক্ষ টাকা পাইবে, এই টাকা দেড় লক্ষ দিয়ে আমি বাজার করিয়া আইয়ে পড়ব।
তাহলে আপনি শুধু পানি দিয়েন না, খালি পানি দিয়েন না। খাইতে চাইলে আগে স্যালাইন পানি খাবে। আধা লিটার বোতলে মাপ দিয়ে এক প্যাকেট বানায় বাংলাদেশে বানায়, তারপরে ফিডারে বইরা পরে মানে আগে স্যালাইন দেন যতটুকু খায়, না খাইলে পরে পানি দিতে হবে।
তা ওই লোকের ফোন দিছি, ও লোক কয় আমি তো আইতেছি, আপনি বাজার করিয়া আসার সময় দিয়ে যাই। আমি বাজার করিয়া আইতেছি, আমাদের বাজারে গেছেন কালী মন্দিরটার পশ্চিম পাশে, ওখানে একটা ওই চা এবং ওই যে পেঁজু টেজু ওই পুরি টুরি ভাজে, ওইখানে একটা আমাদের অর্ডার, আমাদের অর্ডারটা হিন্দু বেশি, ওই একটা হিন্দু লোক ডাক দিচ্ছে, ভালো সম্পর্ক, আমরা মেম্বার সব বন দাদা চা খান, বাড়ি যাই নাকি যাম একটু দেরি, আমার একটা লোকের লাগে একটু দেখা করতে হইবে।
একটা ক্যাপসুলের দাম আছে, হ্যাঁ, ক্যাপসুল আপনি আস্ত খাইতে পারবেন না, ভিতরের খোলসটা ভাঙা উপরের ওই ভিতরে যে গুঁড়া জিনিসটা আছে এটা আপনার খাবারের সাথে একটু মিশিয়ে খাওয়াবেন। বোতলে যে কোনো আছে, তাহলে দেওয়া হইলে তারপরে পরবর্তী স্যালাইন।
তারপরে কয়টা চা খাইয়ে যাও। পরে আমি চা খাইতে ঢুকছি, ও লোকটা হইলে দক্ষিণ ফেরনে, হ্যাঁ বেঞ্চে খালি নেই। তা আমি ভিতরেরটায় যাইয়া উত্তরে হিরণে আমার টুলটা খালি, আমার সামনের টুলটায় একই টেবিলে আর একটা লোক বসা আছে, হালিম খাইতেছে আর একটা বাচ্চা নিয়ে।
ঠিক আছে, ধরেন আপনি তিন পাতাই দেওয়া, ওটা তিন পাতাই দেওয়া হয়েছে। হ্যাঁ, ওগুলো আস্তে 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 লাগবে না, অন্যগুলো চলতে থাকবে। ওই পাশে দিয়ে তো
আমি সাইডে বৈশা চা খাইতেছি, আমার একটা চা দিছে, একটা টিবিয়া কাটকি ওটা ঝুলে টুলাইয়া আমি মুখে নেবো। এমন সময় পিছনে দেখি আইতেছে, তার আমি দেখি পিছনে ওখানে যাইয়েই আমার এই সাইডটারে বসা বাড়ির ওখানে পিঠে নিয়ে ধরছে, পিঠে নিয়ে ধরছে পারি হাত ফুলো দেন না, পিঠে নিয়ে ধরছে পারি আমি দাঁড়াইছি, তুমি আমারে মারো কেন, কি হয়েছে তোমার?
আর আছে পেশেন্ট মারামারি কি একজনই আছে পেশেন্ট? মারামারি একজন এখানে, আরো পেশেন্ট আছে স্যার।
কারা মারছে চিনেন কাউরে?
হ্যাঁ, যে ছেলে মারছে ছেলের আমি চিনি, হ্যাঁ, এর নাম হয়েছে মিলন, হ্যাঁ আট নম্বর হইলে সাত, ওই বাজারে হইলে আট নম্বর, পরে হইলে নয় নম্বর।
কে, নাম কি? আচ্ছা,
তো ও ছেলের সাথে তো আমার কখনো ই হয় না, ও ছেলে আগে পরে আমার বইয়া পথে দেখলে আসসালাম সালাম আলকি দিতেছে বা চাটাও খাওয়াইতো। আমি ও ছেলের সাথে আমার কোনো আমি দেখি না।
ওই এক মিলনের ওই ছেলেরই চেনেন শুধুমাত্র?
হ্যাঁ, ওই ছেলের দেই তো পিটাইতেছে কোনো খুব উড়ে বাতারে, কি রে তোর সাথে ভালো সম্পর্ক, চাটা খাওয়া দাও, সালাম দাও, হ্যাঁ কাকা ডাকো, তুই আমার এভাবে মারো কেন?
আচ্ছা।
ও পরে দেই যে খুব এরপর দাঁড়ানোর পরে আমার এই সাইডটা এই সাইডটা পুরো লড়াইতে পারি, এই সাইডটা ফুলা, হ্যাঁ পিটাইতে পিটাইতে তার এদিক গনে ওদের পাড়ার আর একটা লোক গেছে, দেখে ওই হিন্দুর দোকান তো হিন্দুওয়ালা কই দিয়ে বেড়ার মারো হ্যাঁ দোকান ভাই মারিস না। হুম পরে সেই লোকটা যাই সারাইনে ধরছে, আরে ধরছে পাগা, আরও একটা বাড়ি দিয়েছে। তো বাড়ি দেওয়ার লাগে ওর ছেলেটাও পড়ে গেছে, তাই ও তো আর ধরতে নাই।
হিসাবে করা যাবে ডিনোভো
পরে আরও পিছনে কোনো জানি কোনো এক সেই ছেলেটার আমি চিনি না, কয় এ মুরব্বী লোক এ সফল বা কোনো দিন আপনারা চাইছে এনে দেখেন আর এই লোকটা মারতেছে, মারিয়ে সবাই ফেলাইছে, আর আপনারা তামসা দেয়।
two hundred four hundred I
হ্যাঁ কী হয়েছে জিজ্ঞাসা, হ্যাঁ এই ছেলেটার মারে কেন কেন? পরে ওই ছেলেটা যাই আমার ধরিয়ে পাজা করিয়া নিয়ে আইসে, আমার এডু এডু ই আছে আর খেয়াল। পরে এদিক গনে আর একটা আরও ছেলেরা গেছে অনেকে শূন্য, হ্যাঁ যাইয়া আমারে গাড়িতে করিয়া বাড়িতে নিয়ে গেছে নিয়ে গেছে আমার ওয়াইফ হেছিল গরু ঘরে, আমার গরু ফলি আবার গরু ঘরে ছিল, তাই রিক্সা যখন নিয়ে গেছে রাতে কী হয়েছে আর আমি আমি কইছি যে বাড়িতে যে মারছে কথা তোমরা বলো বুঝি, মহিলা আছে আমার মেয়ে আছে, হ্যাঁ ব্যাপারটা তো বুঝি অল্পতে একটা ই হয়ে গেছে, মা আছে, হ্যাঁ না বলে কি সমস্যা।
আমার আছে একটা পেশেন্ট ষোলোটা ইউনিট ট্রান্সফিউশন গ্রুপের সেক্ষেত্রে একটু ব্লাইন্ড চয়েস হয়, কি দিলে হার্ট সেন্সর দেখাইতে দেওয়া স্পেশালি রিকোয়েস্ট আজকে রাতে
যাই হোক নিয়ে আমার শোয়াইছে, পা উড়াইয়া ওই ই দেশে বরফ দেশে, ওই ওখানে ঔষধ নিয়ে এসে প্রথমে এই ঔষধ খাওয়াইছে।
আমার মাছ।
পরে আমার ছেলে বাজারে ছিল, ছেলে শুনছে কাটে এরকম তোমার আব্বারে মারছে, হ্যাঁ তাই ছেলে স্বাভাবিক শুনলে মারলে কিটা মারছে হইলে পরে তা আমার ভাই কী অবস্থা আছে এটা তো দেখ, ছেলে দৌড়াইয়ে গেছে, গাড়ি লইয়েই বাড়িতে চলে গেছে। বাড়িতে যাইয়া দেখে যে আমার এই অবস্থা, আমি কেউ আবার কিছু হয়নি, আর কিছু হয়নি, কান্নাকাটি করিস না।
ভাই উনি হামলাটা করলো কেন আপনার উপরে?
হ্যাঁ আর হামলাটা করছে কেন, এই হামলার ঘটনায় আসি। তাহলে ওই যে ডাকাত পড়ছে ডাকাত পড়ছে যেদিন বলছে ওই দিন আমি বাড়ি থেকে আমার বাড়ির দরজায় গেছি, দরজায় একটা দোকানও আছে ওখানে, হ্যাঁ তখন ওই পাঁচ সাতটা ছেলে বলতেছে ওই অপর সাইডে থেকে, আমি তো সামনে, যে যদি কোনো আওয়ামী লীগের লোক পাই হেলে কোপাম রাস্তায়।
হুম হুম হুম।
আমি আওয়ামী লীগ করতাম, আমি একজন ইউপি সদস্য ছিলাম, আমি আওয়ামী লীগ করতাম। হ্যাঁ এই পরে একটা ছেলের সাথে আবার আমার ভালো সম্পর্ক, ও আবার সিনিয়রও, আমাকে কে রে রহমান,
আচ্ছা, যেই ছেলে আপনার উপর হামলা করছে সেই ছেলে কি
না না এই ছেলের সাথে না, এ ওই আগে
না না না, আমি বলি আমি বলি সেই ছেলে কি কোনো রাজনৈতিক পরিচয় আছে বা?
না, এ ছেলে রাজনৈতিক পরিচয় নেই, হে ছেলে ওই সিনিটির ওই যে লেফটিনে রিং টিং বানায় না, ওই এর কাজ টাজ করে দেখ। তারা ওই ছেলেরা যারা আমার সাথে সেদিন কইছে তোরা লাড়ি লুডি লইয়াও নেই কোনো হুদাইছো, হ্যাঁ পরে ও হাতে এরকম তিনজনের হাতে তিনটা চাকু ছিল, একজনের হাতে একটা রান্দা ছিল, এর মধ্যে আর একটা ছেলে ছিল আসলাম নামে, ও ফোনে কথা বলে, কথা বলে ওগো ইউটিউব দেখিয়া দেয় যে আমার উপরে হামলা করবে, করার দেখিয়া পরে আমারে পাজা করে ধরিয়া কয় কাকা আপনার কাছে মাপ চাই, আপনি বাড়ি চলেন, আপনার ঝগড়া আপনার এখানে থাকার প্রয়োজন নেই। পরে আমার ছেলে আইসে বাড়ি থেকে বাইরে ইয়া, হ্যাঁ আমার ছেলেও ঝগড়াটা পছন্দ করে না, হ্যাঁ ছেলেও কয় চাচা কী হয়েছে, ওই যার নাম রহমান। চাচা কি হয়েছে আব্বার সাথে ঝগড়া করেন কেন? হুম, কয় ঝগড়া করা লাগলে করি না, করবো না, তোর বাইরে মারতে আইস। হ্যাঁ, হেবার আবার আমার একটা ভাতিজি জামাই আছে, হে ওই বাজারেরই বাড়ি, আমার বাড়িতে ছিল। ও আইস, ও আইয়া ওরা যখন ওই হামকাম করে ই দেখায়, তাই তোরা তো আগেও হামতাম করছো আওয়ামী লীগের আমলে
মানে আপনার উপর যে আ- আজকে যে হামলা রয়েছে এটা হচ্ছে আপনার পূর্বের পুরো শত্রুতা শত্রুতার জেরে আজকে,
পূর্বের ই, কিন্তু ওই যে ছেলে করছে ও ছেলের সাথে আমার সাথে কোনো ই নেই।
মানে আপনি মানে ও- ওই একই সূত্র।
আমার আনুমানিক আমার মনে হয় আনুমানিক ওই সূত্রে ওরা আমার হুমকি দিয়ে গেছে, তোদের চাঁদাদের তো এলাকায় থাও করিয়া কি করিয়া তোর চাঁদাদের তো হইবে, আর কোনো দোকানপাটে বইতে হইবে না, দোকানপাটে চা খাইতে গেলে তোর খবর আছে। আমি সেই দোকানপাটেও যাই না, ওদের যেখানে বাড়ি আমি সেই দোকানপাটেও যাই না, এছাড়া দোকানপাটে আমি থাকতাম এদিকে। আর আমি কোলা দিয়ে সোজা কনক দিয়ে বাজারে যাই, চা খাইতে যাই বা বাজার করতে যাই বা ব্যাংকে যাই, যে কোনো কাজে যাই, আমি আবার কোলা দিয়ে সোজা এসে পড়ি। হ্যাঁ, আজকেও বাজারে গেছি শুধু।
আচ্ছা, ওই যে আপনি ওই যে একটা কথা বললেন না যে আ- আপনি আওয়ামী লীগ করতেন, তা আপনি রাস্তাঘাটে উঠতে নিষেধ করছে এই আব্দুর রহমান নাকি ব্যক্তি, ওই ব্যক্তির পরিচয় কি?
হ্যাঁ, এই যে রহমান ছিল, ওই ওই ব্যক্তির পরিচয় এখন আমি নতুন বিএনপি, এরাও আওয়ামী লীগের আমলে হ্যাঁ তখনকার যারা ছিল তাদের সাথে মিশিয়া তাদেরই করছে, আমরা আবার তখনকার তাদের সাথে মিশিনি।
ওই ব্যক্তি কি করে?
যেটা আমি এক সময় এটা খুব বলতে আমার কোনো ভয় নাই, আমি ইয়ে করি না, আমি আওয়ামী লীগ করি সত্য, আমি আসাম ফিরোজের একজন কর্মী ছিলাম। আমি এই দুই হাজার সতেরো সাল থেকে আমি তার থেকে কাটতে গেছি। আমি যখন দেখছি আমি একজন মেম্বার, আমার কাছে আর কোনো দলের কোনো দরকার নেই, আমি মেম্বার হিসেবেই থাকতে চাই। আমি আজ ষোলো সাল, আমি এগারো সালে নির্বাচন করে নির্বাচিত হয়েছি, হ্যাঁ, তিনজনের যে ভোট পাইছি তা হয়েছে আমি একা। তারপর ষোলো সালে নির্বাচনে নির্বাচন করছি, সে সময় আমি মেম্বার হয়েছি। একুশ সালে নির্বাচন আইয়া ঘুরাইয়া আমার মেম্বার হয়েছি আমি, কিন্তু আট বোর্ডে আমার ঢুকতেই দেয়নি, আমার এজেন্টও ঢুকতে দেয়নি। আট বোর্ডে আর একজনের ঘোষণা দিয়ে পেয়েছে, আমি কি আলহামদুলিল্লাহ আমি চলে গেলাম।
আচ্ছা,
কিন্তু সেই লোকে লাগে মিললা আমারে বাম করে রাখা আজকে আমার উপরে আবার হারা বিএনপির পরিচয় দিয়া আমার উপরে ই ধরে, কিন্তু আসলে তারা বিএনপির লোকটা, হারা সন্ত্রাসী চাঁদাবাজি।
ঠিক আছে।